ভাই কেন এত বাটপারি সেটা আমি বুঝি না। এই যে কোকোকোলা নিয়ে বাংলাদেশের তর্ক বিতর্ক চলতেছে, দুইজন ছেলে কোকোকোলাকে নিয়ে অ্যাড দিয়েছে, তারা আবার ক্ষমা চাইছে, তারা বলছে যে আমরা ক্ষমা চাচ্ছি, আমরা বুঝতে পারিনি, না বুঝে এই অ্যাডটা করছি, তারপরেও তাদেরকে ক্ষমা করা হবে না, তাদেরকে প্রচুর গালিগালাজ করা হচ্ছে ফেসবুক সোশ্যাল মিডিয়ার ভিতরে এসে। কিন্তু এই কোকোকোলাকে নিয়ে অ্যাড দিছে আমাদেরকে বাংলাদেশের জনপ্রিয় একজন আপনার হুজুর, হ্যাঁ, মিজানুর রহমান আজহারি, তাকে নিয়ে তো আমরা আপনারা কোনো কথা বলতেছেন না। হ্যাঁ দাঁড়ান আমি আপনাদেরকে দেখাচ্ছি, পরে আমি কথা বলতেছি ভাই, সাবজেক্ট টু সাবজেক্ট কথা বলতেছি। হ্যাঁ দেখেন, হ্যাঁ হ্যাঁ
সবচেয়ে ভালো, এটার মধ্যে কিনলে এটা সবচেয়ে ভালো, এটার মধ্যে ঝামেলা কম, এটা টেস্ট করে জানা গিয়েছে।
হুম কিনলে এটা সবচেয়ে ভালো, এটা টেস্ট করে জানা গেছে কিনলে, এটা কোকোকোলা কোম্পানির, এটা ভালো পানি কিনলে,
কিনলে খাবেন কোকা কোলা কোম্পানির, এটা ভালো পানি, কিনলে সবচেয়ে purified water ever in Bangladesh.
হ্যাঁ হ্যাঁ বাংলাদেশ,
বাংলাদেশে পাওয়া পরীক্ষিত সবচাইতে বিশুদ্ধ পানি হচ্ছে কিনলে।
হ্যাঁ হ্যাঁ কিনলে, এই কিনলে হচ্ছে কোকোকোলা কোম্পানির ফানি, বুঝতে পেরেছেন, তাদের আরেকটা ব্র্যান্ড। এটা দুই হাজার ষোলো সালে কিন্তু বাংলাদেশে লঞ্চ হয়েছে, দুই হাজার ষোলো সালে বাংলাদেশে লঞ্চ হয়েছে। তার পরবর্তীতে আমাদের মিজানুর রহমান আজহারি একটা বক্তব্যের ভিতরে বলেছিলেন যে আপনারা কিনলে খাবেন, কিনলে অনেক ভালো পানীয়, বাংলাদেশের ভিতরে এক নম্বর ব্র্যান্ড, আপনারা কিনলে খাবেন। হয়তো ওনার মতো করে আমি বলতে পারতেছি না, মানে তিনি অ্যাড দিচ্ছেন তাতে কোনো সমস্যা নেই, কিন্তু দুটা ছেলে অ্যাড দিচ্ছে তাদের সমস্যা। এখন আপনি প্রশ্ন করতে পারেন যে এটা অনেক আগের বক্তব্য, অনেক আগের বক্তব্য। ভাইয়া কিনলে এই ফ্যান ইয়ে সরি এই পানিটা দুই হাজার আপনার ষোলো সালে বাংলাদেশে লঞ্চ হয়েছে, তার আগে কি আপনারা জানতেন না এটা কোকোকোলা কোম্পানির পানি? কোকো মানে আপনারা জানেন যে কোকোকোলা হচ্ছে একটা ইসরায়েলের পণ্য, সেটা আপনারা জানেন। হ্যাঁ, এখন যদি ইসরায়েলের পণ্য হয়ে থাকে, ইসরায়েল কি এই আপনার দুই হাজার ষোলো সালের পর থেকে কি ফিলিস্তিনের উপর আক্রমণ করতেছে? দুই হাজার ষোলো সালের পর থেকে তো ফিলিস্তিনের উপর আক্রমণ করতেছে না। আমি যখন দেখতেছি যে আমার জন্মের পর থেকে ফিলিস্তিনের উপর আক্রমণ করে আসতেছে ইসরায়েল, তখন থেকে আমরা ফিলিস্তিনের বিপক্ষে সরি ইসরায়েলের বিপক্ষে কথা বলতেছি। হ্যাঁ, তখন থেকে আমাদের পাসপোর্টে লেখা আছে যে, আমি দেখতেছি যে যখন আমরা পাসপোর্ট করতেছি ইসরায়েলি যাওয়া নিষেধ, আমাদের পাসপোর্টে লেখা আছে। হ্যাঁ, তাহলে এই মিজানুর রহমান আজহারি কি দুই হাজার ষোলো সালের পরে এই ইয়েটা করে নাই, বক্তব্যটা দেন নাই? দুই হাজার ষোলো সালের পরে তো এই বক্তব্যটা দিছেন। তিনি কি জানতেন না এই যে এখান থেকে যখন এক টাকা দিয়ে আমি একটা কোক কিনতেছি, সে এক টাকা আপনার ইয়েতে যাচ্ছে, ইসরায়েল ফাউন্ডেশন পাউন্ডে যাচ্ছে, তারা সেটা দিয়ে বোম কিনতেছে, তাহলে তিনি একটা কেন দিলেন? আর আপনিও কেন এই যে মিজানুর রহমান আজহারির বিপক্ষে প্রতিবাদ করতেছেন না? কারণ মিজানুর রহমান আজহারির বিপক্ষে প্রতিবাদ করলে না, হ্যাঁ আমি হয়তো বা দোজকে চলে যেতে পারি, এর লাগে মিজানুর রহমান আজহারির বিপক্ষে আমি কথা বলবো না। আমি শুধু ওই যে শিমুল, তারপরে ওই যে নাকি বোরহান, হ্যাঁ যারা বেসালার ফয়েন্টের নাটক করে, আমি শুধু তাদের বিপক্ষে কথা বলবো। হ্যাঁ, মানে এত দুই মুখনীতি কেন ভাই, এত বাটপাড়িটা কেন? একবার কি মিজানুর রহমান আজহারিকে জিজ্ঞাসা করার চেষ্টা করেছেন বা জানতে চাইছিলেন, হ্যাঁ হুজুর আপনি অ্যাডটা কেন দিয়েছিলেন?
এই অ্যাডটা একটা মজলিসে আপনি কেন দিছিলেন? এটা তো দুই হাজার ষোলো সালের পর মানে ফানিও, আমি গুগলে সার্চ দিয়ে দেখছি, আপনারা দেখতে পারেন। দুই হাজার ষোলো সালের আগে কি কখনো ইসরায়েল আপনার ফিলিস্তিনের উপর কি আক্রমণ করে নাই? করছে তো, তাই না? আপনি কি তখন জানতেন না এই ব্র্যান্ডটা কোকো ইয়ার ব্র্যান্ড, ইসরায়েলের ব্র্যান্ড? আর ইসরায়েলের ব্র্যান্ড যদি না হয়ে থাকে, এই যে কোকোকোলা কোম্পানি ইসরায়েলকে সমর্থন করে, সেটা কি আপনি জানতেন না? জানতেন তো, তাই না? মিজানুর রহমান আজহারিকে নিয়ে একটা কথা বলতেছেন আপনি, বা কখনো বলার চেষ্টা করেছিলেন? না, কারণ আমি তো দুদকে চলে যাবো ভাই। হ্যাঁ, আমি তো হুজুরের বিপক্ষে কথা বলতে পারি না। ওই যে দুজন সাধারণ মানুষ আছে যারা ইসলাম সম্বন্ধে কিছু বুঝে না, নাটক টাটক করে ভাত খায়, শুধু আমি তাদের বিপক্ষে কথা বলবো। হ্যাঁ, মানে কি বলবো এখানে, আমি যে না উল্টাপাল্টা কথা বললে না ওই যে ফেসবুকে ইয়া কমিউনিটি গাইডলাইন চলে আসবে, এই কারণে বলতেছি না, বুঝছেন নি? মাথা খারাপ হয়ে যায় বাটপারদের এ বাটপারি দেখলে। কোকো কোলা কিনে আনছে, কিনে এনে কোকো কোলার পানি ডালতেছে আর ঢালে বলতেছে কি আমি কোকো কোলাকে ইয়ে করলাম, কি ব্যান করলাম, কোকো কোলাকে নিষিদ্ধ করলাম, কোকো কোলা আমি এখন আর খাবো না। হ্যাঁ, অথচ বাজার থেকে কোকো কোলাটা কিনে নিয়ে আসছে। তাহলে এটা কি কোকো কোলা কোম্পানির লাভ হচ্ছে না? সে কি এক টাকা পাইতেছে না, দুই টাকা পাইতেছে না? সে টাকা দিয়ে কি ইসরায়েল আপনার এই এটা কি আগ্নেয়াস্ত্র কিনতেছে না? কিনতেছে তো, তাই না? হ্যাঁ, মানে আপনি বাজার থেকে পানি কিনে নিয়ে আসছেন, এনে পানির বোতল ঢেলে পানি ফালাই যাচ্ছেন, ফালাই কি করতেছেন? আমি কোকো কোলাকে ব্যান করলাম, কোকো কোলাকে বয়কট করলাম, হ্যাঁ আমি আর কোকো কোলা খাবো না। তো এটা তো কিনে নিয়ে আসছিস রে হারামজাদা, তুই এটা কিনে নিয়ে আসছিস না? এটা কি তুই এমনি এনে ডালতেছিস পানি? এটা না, কোনো দোকানদারের আমি দেখাইতে পারবো, কোনো দোকানদারের হাজার হাজার লিটার কোকো কোলা আছে তার দোকানে আছে, সে সব ঢেলে দিছে, এটা কি আপনি দেখাইতে পারবেন? দেখাইতে পারবেন না। সব আপনি কিনে এনে করতেছেন। হ্যাঁ, আগে কিছু বললে মিজানুর রহমান আজহারী সাহেবকে একটু বলেন, জিজ্ঞাসা করেন, আপনি যে দুই হাজার ষোলো সালের পরে যে অ্যাডটা করলেন, এই অ্যাডটাকে করা কি আপনি ঠিক হয়েছে? আগে তাকে জিজ্ঞাসা করেন। ব্যান করলে আগে তাকে করেন, পরবর্তীতে অন্য কাউকে করেন ভাই। হ্যাঁ, সাধারণ একজন মানুষ, সে ধর্ম সম্বন্ধে আর তেমন কিছু জানে না, নাটক টাটক করে ভাত খায়, সে মুসলমানের সন্তান, ঠিকই গেছে, সে ক্ষমা চাইছে, তারা ক্ষমা চাইছে না, ক্ষমা চাইলে হবে না, তারপরও আমরা প্রতিবাদ করব। আপনি প্রতিবাদ করেন। বাটপার মানে বাটপারি করার কিছু সীমা আছে, বুঝছেন? হ্যাঁ, ফেসবুক সোশ্যাল মিডিয়া আপনাদের জন্য খোলা যাচ্ছে না। মনে হয় যে সবচেয়ে বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে কি এখন এই কোকো কোলা। এই কোকো কোলাকে নিয়ে আমার কথা বলতেই হবে। এটাকে নিয়ে যদি কথা না বলি না, তাহলে ভাই আমি স্বর্গে যেতে পারবো না, আমি জাহান্নাতে যেতে পারবো না, আমি মনে হয় যে জাহান্নামে চলে যাবো ভাই। আমি একজন মুসলমান, প্রতিবাদ করতে হবে। আরে ভাই, মিজানুর রহমান আজহারীর বিপক্ষে আগে প্রতিবাদ করেন না আপনি, দেখি না আপনার ক্ষমতা কতটুকু আছে।